সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me ronybro, welcome to another new video. সবসময় বাংলাদেশের খারাপ খারাপ সংবাদ, বাংলাদেশের খারাপ খারাপ পারফরমেন্স নিয়ে কথা বলতে বলতে আসলে একেবারে একঘেয়েমি হয়ে গেছে, একেবারে কি বলে মনটা কুলুষিত হয়ে গেছে, মনটা সংকুচিত হয়ে গেছে। তবে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এতে কিন্তু বাংলাদেশ দলের একটা সুখবর। বাংলাদেশ মহিলা বিশ্বকাপ, ওয়ার্ল্ড মহিলা বিশ্বকাপে বাংলাদেশের মেয়েরা আজকের প্রথম ম্যাচে, ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচে স্কটল্যান্ডকে হারিয়েছে ষোলো রানের বিনিময়। সম্পূর্ণ ডিসকাশন শোনার আগে বলে নিচ্ছি, আপনি যদি সাদাকে সাদা, কালোকে কালো বলতে পছন্দ করেন এবং শুনতে পছন্দ করেন, তাহলে এখনই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা এই যে এই যে এই যে বেল আইকনটা, এই যে ঘন্টার মতো, এটা বাজায় দিবেন। এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে গিয়ে ফলো বাটনে ক্লিক করে আসবেন। বাংলাদেশ আমরা আনন্দ উৎসব করার মতো উপলক্ষ খুবই কম পাই, বিশেষ করে আমাদের ক্রীড়াঙ্গনের কথা যদি আমরা বলি, প্রতিটা সেক্টরই আমাদের অবনতি অবনতি অবনতি, এগুলো নিয়ে অনেক কাজ করতে হবে। বিশেষ করে ক্রিকেটের কথা যদি আমি বলি, যেহেতু বাংলাদেশে ক্রিকেট কিন্তু most famous, most popular sports বাংলাদেশে, সেই জায়গায় বাংলাদেশের ক্রিকেট বিগত অনেক দিন ধরে ছন্ন ছাড়া, এই ভালো তো এই খারাপ, এই ভালো তো এই খারাপ, ধারাবাহিক কোনো পারফরমেন্স বাংলাদেশ করতেছে না। লাস্ট আমার মনে হয় দুই হাজার বিশ পনেরো থেকে দুই হাজার বিশ পর্যন্ত বা বাইশ পর্যন্ত মোটামুটি একটা ধারাবাহিক ছিল ওয়ানডেতে, বিশেষ করে যে যখন তামিম ইকবাল ছিল বাংলাদেশ টিমের ক্যাপ্টেন, তখন একটা ধারাবাহিক পারফরমেন্স ছিল। কিন্তু পরবর্তীতে এসব গিরিঙ্গি ক্রিকেট নিয়ে কি বলে দুর্নীতি, গিরিঙ্গি এসব ঢুকে ক্রিকেটটাকে নষ্ট করে ফেলছে। এনিওয়ে, সেইখান থেকে বাংলাদেশ মহিলা দল কিন্তু বাংলাদেশ মেয়ে দল একটা ভালো সুসংবাদ আমাদেরকে দিয়েছে বিশ্বকাপের প্রথম ম্যাচে। আপনারা জানেন মহিলা বিশ্বকাপ শুরু হয়েছে আজকেই, আজকের প্রথম ম্যাচেই বাংলাদেশ মেয়েরা, বাংলাদেশি মেয়েরা মুখোমুখি হয়েছিল স্কটল্যান্ডের বিরুদ্ধে এবং সেইখানে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেহেতু বিশ ওভার শেষে বাংলাদেশ একশত উনিশ রান করেছিল সাত উইকেটের বিনিময়, একশত উনিশ রান সাত উইকেটের বিনিময়। পক্ষান্তরে স্কটল্যান্ড সেই জবাবে ব্যাট করতে নেমে একশত তিন রানে থেমেছে, বিশ ওভার শেষ হয়ে গেছে, কিন্তু ওরাও সাত উইকেটের বিনিময়ে একশত তিন রান করেছে। সুতরাং বাংলাদেশ জিতে নিয়েছে ষোলো রানে। এটা একটা সুখবর। বাংলাদেশ পুরুষরা যেহেতু লাস্ট কিছুদিন ধরে কোনো সুখবর দিতে পারে নাই, আমাদের মন টন খারাপ হয়ে আছে, সেই জায়গায় বাংলাদেশ নারী দল কিন্তু একটা উপলক্ষ অন্তত এনে দিয়েছে প্রথম ম্যাচে। অভিনন্দন জানাই, কনগ্রাচুলেশন বাংলাদেশ নারী দল, এভাবে এগিয়ে যাও। ছেলেদের মতো না, ছেলে ছেলেদের মতো না, পুরুষদের মতো না, এর চাইতে বেটার পারফরমেন্স তোমাদের কাছ থেকে আমরা আশা করি। আমাদেরকে ভালো ভালো মুহূর্ত উপহার দিবে। আমরা আনন্দ করতে পারি না, আমাদের সেই ধরনের উপলক্ষ আসে না, খুবই কম। আমরা চাই বাংলাদেশ নারী দল আমাদেরকে আরও বেশি বেশি উপলক্ষ দিবে আনন্দ করার মতো, এনজয় করার মতো। ধন্যবাদ, কনগ্রাচুলেশন, এবং নেক্সট ম্যাচের জন্য তোমাদের প্রতি আমাদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল, দোয়া রইল। যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন লাইক, কমেন্ট, শেয়ার দিতে কিন্তু ভুলবেন না। এটা কিন্তু টাকার প্রয়োজন নেই, শুধু একটা আন্তরিকতা থাকলেই হয়। যদি আপনি সাদাকে সাদা, কালোকে কালো বলতে এবং শুনতে পছন্দ করেন, এখনই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।